আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে মুরগির পায়া ঘিলা। তো মেটে এটা খেতে খুবই মজাদার। এটি কে কে খেতে পছন্দ করো তো কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই। তো এখানে আমি যে কিছু মুরগির পা, মেটে গিলা সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এগুলোকে এখন হালকা একটু লবণ মেখে রেখে দিব, যাতে এর থেকে কিছুটা পানি বের হয়ে যায়। লবণ দিলে কি হয় যে আর কি স্মেলটা থাকে সেটা বেরিয়ে যায়। তো এখানে যে আমি আদা রসুন জিরা পেস্ট আর কি যে যে মশলা লাগবে যা যা লাগবে সব কিছু দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। তো সেগুলো একটি কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে তার ভিতরে মশলাটা কষিয়ে নিয়ে পায়াগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে যখন পায়াটা থেকে একবারে তেল বেরিয়ে আসবে তো তখন আমি এটাতে কষানো পানি অ্যাড করে দিব। কষানো পানি অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দমে রেখে দিব। তো কষানো পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। তো কষানোর পর্যায়ে আমি এখানে ঝোলে পানি অ্যাড করে দেবো। আমি এখানে অবশ্য ঝোল রাখবো না, একেবারে কষা কষা করে রান্না করব। তো দেখুন আমি ঝোলে পানি কিন্তু বেশি দিই নাই, সামান্য পরিমাণে ঝোলে পানি দিয়েছি। তো এই পানিটা টেনে গেলে সুন্দর করে যখন আর কি পাটা থেকে পানিটা শুকিয়ে একবারে তেলটা ছেড়ে দিবে তখন কিন্তু আমি নামিয়ে নিব। তো দেখুন আমার কিন্তু এখানে রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো দেখুন একেবারে কষা কষা করে ফেলেছি, এতে কিন্তু একটু ঝোলের কোনো অংশ নাই, শুধুমাত্র যেটুকু আছে সেটা তেল। তো মশলাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে গেছে।